সব দিয়ে দিয়েছেন নবীকে। বাট কাউসারের একটা মানা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, যেটা আমার সমাজের মধ্যে মাশাআল্লাহ আমার আলেম ওলামারা কখনো আলোচনা করে না। কথা বুঝতে পারছেন? ওই যেটা আলোচনা হয় না ওইটা আজকে আলোচনা করে। হাউজে কাউসার আলোচনা তো অনেক শুনছেন, শুনছেন না বলেন? যেই সাইডটা আলোচনা হয় না ওটার দিকে যাই। এবার আসেন, ব্যাপার হলো এই যে কাউসার বললেন, আওলাদ রাসূল বললেন, এখন প্রশ্ন হচ্ছে রসুলের পাকের তো কোনো বেটা সন্তান দুনিয়াতে নাই, তাহলে এই আওলাদটা আসবে কার মাধ্যম দিয়ে? এটাও তো জানার দরকার আছে নাকি? এখন আমি যদি হুট করে একজনের নাম বলে দিই, আমি বলতে পারি, কারণ আমি বললে আপনি বলবেন আপনি কোন জায়গা থেকে বললেন, দলিল কি? তাহলে আমি তো আজকে বলছি ভাই যে আমি আজকে কিছু বলবো না, আমি যা বলবো সব আজকে কোরআন এবং হাদিসের ব্যাখ্যা থেকে বলবো, দলিল থেকে বলবো, আপনারা শুধু শুনবেন।
ঠিক
শুনবেন তো নাকি ভাই? হ্যাঁ। এবার আসেন, কার থেকে এই নসলটা জারি হবে রসুলে পাক শিখাইতেছেন। দেখেন এই হাদিসে পাক ইমাম আহমদ ইবনে হাম্বাল তার ফাজাইলুস সাহাবা কিতাবের দ্বিতীয়তম খণ্ডের 626 পৃষ্ঠা উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 1070। ইমাম বাইহাকি তার আস-সুনানুল কুবরার সপ্তমতম খণ্ডের 64 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 13172 নম্বর হাদিস। ইমাম তাবরানী তার মুজামুল কাবীরের তৃতীয়তম খণ্ডের 44 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 2633 নম্বর হাদিস। আল্লামা তাবরানী ওনার মুজামুল আউসাত কিতাবের ষষ্ঠতম খণ্ডের 357 পৃষ্ঠার মধ্যে হাদিস নাম্বার 6609 নম্বর হাদিস। আল্লামা হাইসামি তার মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের চতুর্থতম খণ্ডের 272 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। আব্দুর রাজ্জাক ওনার আল মুসান্নাফের ষষ্ঠতম খণ্ডের 164 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার 10354 নম্বর হাদিস। বিশ্ববিখ্যাত ইতিহাসের কিতাব, তারিখের কিতাব, হাদিসের কিতাব, ছয়খানা কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুল্লু সাবাবিন ওয়া নাসাবিন মুনকাতিউন ইয়াউমাল কিয়ামাতি মা খালা সাবাবি ওয়া নাসাবি কুল্লু ওয়ালাদি আবিন ফাইন্না আসবাতুহুম লিআবিহিম মা খালা ওয়ালদি ফাতিমাতা ফাইন্নি আনা আবুহুম ওয়া আসবাতুহুম। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? এই যে আমার নবী ক্লিয়ারেন্স দিচ্ছেন, আমার নবী ধর্মের মধ্যে কোনো জড়তা রেখে যান নাই, কোনো অস্পষ্টতা রেখে যান নাই, প্রত্যেকটা জিনিসের ক্লিয়ারেন্স আমার নবী দিয়ে গেছেন, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। জড়তা যদি কেউ তৈরি করে থাকে, আমার আপনার মতন মোল্লারা এই সমাজের মধ্যে জড়তা তৈরি করে, ঠিক কিনা বলেন? আমার নবী ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে কোনো জড়তা রেখে যান নাই, কোনো অস্পষ্টতা রেখে যান নাই, এমন কোনো প্রশ্ন নাই যেই প্রশ্ন আপনি করবেন আর আমার নবী তার জবাব দিয়ে যায় নাই। এমন যদি হইতো তাহলে আমার আল্লাহ ওই কোরআনের আয়াতটা ওটা দিতেন না যে আজ আমি তোমাদের জন্য ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, ঠিক কিনা বলেন? আমার নবী ক্লিয়ার করতেছেন, তাও আবার বর্ণনাকারীকে দেখেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর বর্ণনা করতেছেন, বলছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুল্লু সাবাবি ওয়া নাসাবিন মুনকাতিউ ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে সকল সাবাব নসব, সকল সিলসিলা কিয়ামতের ময়দানে মুনকাতা হয়ে যাবে, কেটে যাবে। আমার সাথে আমার বাবার সম্পর্ক থাকবে না, আমার সাথে আমার মায়ের সম্পর্ক থাকবে না, আমার সাথে আমার ভাইয়ের সম্পর্ক থাকবে না, বোনের সম্পর্ক থাকবে না, আমার স্ত্রীর সম্পর্ক থাকবে না, আমার সন্তানের সম্পর্ক থাকবে না। এই কথাটা আমি বলি নাই, এই কথাটা আমার নবী বলে দিয়েছেন। আমার নবী বলছেন, কুল্লু সাবাবিন ওয়া নাসাবিন মুনকাতিউ ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে সকল সিলসিলাগুলো মুনকাতা হয়ে যাবে, কেটে যাবে, কারো সাথে কারো কোনো সম্পর্ক থাকবে না। আমার নবী বললেন, মা খালাত সাবাবি ওয়া নাসাবি, কেবলমাত্র আমার সিলসিলা ব্যতীত, আমার নসল ব্যতীত, আমার সাবাব ব্যতীত, এটা ব্যতীত সকল সিলসিলা কিয়ামতের ময়দানে কেটে যাবে। আমার নবী বলছেন কুল্লু, তার মানে ভাই এখান থেকে একটা জিনিস পাওয়া যায়, মা খালা সাবাবি ওয়া নাসাবি, আমার নবী বললেন যে আমার নসলটা কিয়ামতের ময়দানে কেটে যাবে না। কথা কি বুঝতেছেন আমার? আমার নসলটা কিয়ামতের ময়দানে কেটে যাবে না। His holiness মাই হুজুর পাক কেবলা and Kaaba is the 36 descendant of Nabi Muhammadur Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যিনি বর্তমান আমার রাহবার আছেন, আমার আকা ও মাওলা আছেন, যিনি ওই কলকাতার 4 নম্বর পাকে বসে আছেন, তার পরিচয় কিন্তু আমরা সকলেই জানি, তিনি হচ্ছেন রাসূলে পাকের 36তম আওলাদ আছেন। আর আমার নবী বলতেছেন কিয়ামতের ময়দানে সকলের সিলসিলা কেটে যাবে, কিন্তু আমার সিলসিলা কাটবে না। তার মানে কিয়ামতের ময়দানে আমার রাহবার, আমার আকা ও মাওলা আমার রাসূলে পাকের সাথে থাকবেন। এই কথা বলেন না কেন ভাই? এটা কি আমার কথা? রসুল বলতেছেন আমার নসল কাটা যাবে না, আমার নসল মুন কাটা হবে না।
ঠিক।
তো মুন কাটা হবে না মানে কি? তার মানে রসুলের পাকের যত সিলসিলা আছে সকলেই একযোগে একসাথে কিয়ামতের ময়দানে থাকবেন। সবাই যার যার মতো, সবাই যার যার মতো, একমাত্র রসুলে পাক এবং ওনার তামাম আওলাদ একসাথে একই জায়গাতে থাকবেন কিয়ামতের ময়দানে। তো ভাই আমার যিনি রাহবার আছেন, আমার যিনি আকা ও মাওলা আছেন, তিনি কিয়ামতের ময়দানে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই জায়গাতে থাকবেন ভাই। এবং আমার নবী এটা স্বীকারোক্তি দিচ্ছেন যে আমার নসল কখনো কাটা যাবে না, আমার নসল কখনো কাটা যাবে না।
ঠিক।
এবার আমার নবী বলছেন, আমার রাসূল বলছেন, কুল্লু ওয়ালাদি আবিন ফাইন্না আসবাতুহুম লিআবিহিম, প্রত্যেকটা সন্তানের একজন বাবা থাকে এবং তাদের সম্পর্কগুলো তাদের বাবার দিকেই যায়।
প্রত্যেকটা সন্তানের বাবা থাকে এবং তাদের সম্পর্ক তাদের পূর্বপুরুষ বলেন, তাদের সিলসিলা বলেন, তাদের বাবার দিকে যায়। মা খালা ওয়ালদি ফাতিমা, কেবলমাত্র সাইয়্যিদা ফাতেমার সন্তানগণ ব্যতীত। আমার রাসূল বলতেছেন, ফাইন্নি আনা আবুহুম ওয়া আসবাতুহুম, নিশ্চয় নিশ্চয় তাদের বাবাও আমি, তাদের পূর্বপুরুষও আমি। পিছনের লোকজন চিন্তা করতেছে এখন কি সুবহানাল্লাহ কব নাকি আল্লাহু আকবার কব, ওই চিন্তা করতে করতে আর বলা হইল না। আরে ভাই সুবহানাল্লাহ বলেন না ভাই। হ্যাঁ, আমার রাসূল বলতেছেন যে সবার বাবা থাকে এবং তার সম্পর্কটা তার বাবার দিকে যায়, একমাত্র আমার বেটি ফাতেমার সন্তানগণ ব্যতীত। বলেন কেন? কারণ তাদের বাবাও আমি, তাদের পূর্বপুরুষও আমি। সুবহানাল্লাহ। ভাই, আমার রাসূল কত ক্লিয়ার করে দিয়ে যাইতেছেন। এরপরেও যদি আপনার ভিতরে কনফিউশন কাজ করে ভাই, তাহলে তো আপনারে বোঝানোর মতন লোক জমিনের মধ্যে এখনো সৃষ্টি হয় নাই। রাসূলুল্লাহ ক্লিয়ার করতেছেন এবং কারণটা বলে দিচ্ছেন, যেই কারণটা আপনারা আমি আপনি বলবো, হ্যাঁ, যে হাসান হুসাইন থেকে যদি রসুল পাকের সিলসিলা আসে তো এটা কেমনে সম্ভব? নানার থেকে কি কখনো নাতির সিলসিলা আসে নাকি? এই প্রশ্ন আপনারা করবেন না? ওই প্রশ্নের জবাব আগে রসুলুল্লাহ দিচ্ছেন। আগেই বলেন নাই যে হাসান হুসাইন থেকে আমার সিলসিলা আসবে, এটা আগেই বলেন নাই রসুলুল্লাহ। আগে কারণ বলতেছেন, বলছেন কুল্লু ওয়ালাদিন আবিন, প্রত্যেকটা সন্তানের বাবা থাকে এবং তাদের সম্পর্ক তাদের বাবার দিকেই যায়, কিন্তু ফাতেমার সন্তানগণ ব্যতীত। বলে কেন? কারণ ফাতেমার সন্তানদের বাবাও আমি, তাদের পূর্বপুরুষও আমি। দেখছেন, আগেই বলেন নাই যে ফাতেমার সন্তানদের বাবা আমি, পূর্বপুরুষ আমি। রসুলুল্লাহ তো জানেন যে আমি কথা বলার পরে কিছু লোক তো থাকবেই কাউন্টার দেওয়ার জন্য, জানেন কি না বলেন? ওই কাউন্টার দেওয়া লোকের জন্য আগে রসুল পাক ওই কথাটা না বলে আগে তার কারণ বলতেছেন। আগে বলতেছেন যে দুনিয়ার সিস্টেমটাই এমন যে বাবার দিকে সন্তানের সম্পর্ক যায়, তোমরাও এটাই জানো, তোমাদের সম্পর্ক এভাবেই হবে, কিন্তু মনে রাখো আমি আলাদা। এখান থেকেও আমার নবী যে আমাদের থেকে আলাদা, তার একটা প্রমাণ আমার আল্লাহ তাআলা দিয়েছেন যে কোনো দিক থেকে আমাদের সাথে রসুল পাকের কোনো মিল নাই, ঠিক কিনা বলেন? এই যে সিলসিলার দিক থেকেও মিল নাই। দেখেন, আমার পরে আমার সন্তান, তারপরে তার সন্তান, তারপরে তার সন্তান, এটা হলো সিলসিলা। আর আমার নবীর ক্ষেত্রে আমার আল্লাহ বলতেছেন যে না, তোমার পরে ফাতেমা, ফাতেমার পরে হাসান হুসাইন, হাসান হুসাইনের পরে এই সিলসিলা।
ঠিক
কথা কি বুঝতেছেন আমার? এই যে দেখেন, তার মানে আল্লাহ তাআলা কি বুঝাইলেন এখন বলেন? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়ে বুঝালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো আপনাকে ফাতেমা দান করেছি। সুবহানাল্লাহ পড়বেন না? আমি তো আপনাকে ফাতেমা দান করেছি, ফাতেমার ঘরে হাসান হুসাইন দান করেছি। ইয়া রাসূলুল্লাহ, এই যে হাসান হুসাইন দান করেছি কাউসার, এই কাউসার কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে টিকে থাকবে, এই আওলাদ কখনো শেষ হবে না।
ঠিক।
তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদা ফাতেমার দিকে নির্দেশ করলেন। তাহলে কি ভাই এটা থেকে বলা যায় না আল্লাহ তাআলা কাউসার বলতে ফাতেমাকে বুঝাইছেন? একটু জোরে বলেন না ভাই। এটার কিন্তু কোনো দলিল নাই ভাই, এটা আমি এই যে সব কিছু বোঝায় লাস্টে গিয়ে বললাম। এখন আপনি আবার শুধু সরাসরি বলেন যে মৌলানা সাহেব আপনি বলছেন কাউসার মানে ফাতেমা, এটা দলিল দেখান লাগবে। আমি মাফ চাই ভাই, ঠিক আছে? আমি আপনারে যে দলিলগুলো দিলাম এই দলিলের প্রেক্ষাপটে বললাম যে একমাত্র আসেনি উনি, রসুল্লাহ তাই বলতেছেন যে আমার বেটি ফাতেমার ঘরে যে হাসান হুসাইন আছে, এনাদের যে বংশধর আসবে এরা হচ্ছে আমার আওলাদ। ঠিক আছে? তার এনারা রসুলে পাকের আওলাদ হলে গোড়া কোথায়? সাইয়্যিদা ফাতেমা না? তার মানে রসুলে পাককে আল্লাহ তাআলা ফাতেমা দান করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা ফাতেমা দিয়েছি আমি। কেন চিন্তা করতেছেন? আপনাকে একটা ফাতেমা দিয়েছি, একটা ফাতেমা দিয়েছি, যে একটা ফাতেমা থেকে কিয়ামত পর্যন্ত এত আওলাদ জমিনের মধ্যে আসবে, এত আওলাদ আসবে, গুণে শেষ করতে পারবেন না আপনি, গুণে শেষ করতে পারবেন না। এবার রসুলে পাককে নির্দেশ দিচ্ছেন, ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, নবী গো এবার আপনি কি করবেন? আপনি আপনার রবের জন্য সাল্লু করেন এবং ওয়ানহার কুরবানি করতে থাকেন। ব্যাপার হলো আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন রাসূলে পাককে আওলাদ, এখানে আবার সাল্লু আসলো, নামাজ আসলো, আবার কুরবানি কেন চলে আসলো? এটাই তো মেইন পয়েন্ট ভাই, আজকের আলোচনার মূল আলোচনার পয়েন্টই তো এটা ভাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফাসাল্লি লিরাব্বিকা বললেন, এখানে সাল্লু শব্দের অর্থ হবে এই যে সাল্লু শব্দের কি অর্থ হবে এটা আমি বলবো না, তাফসিরে কাশশাফের আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি ষষ্ঠতম খণ্ডের 447 পৃষ্ঠার মধ্যে এই সাল্লু শব্দের ব্যাখ্যা করতে গিয়ে উনি বলতেছেন, ওয়াহুমা সালাতু ওয়ান নুসুকু ওয়ান নুসুকু আদ-দাল্লাতানি আলাল কুরব। এই যে আল্লাহ তাআলা এখানে সাল্লু করতে বলেছেন, এই সালাত মানে এখানে নামাজ হবে না, এখানে সালাত মানে হচ্ছে কুরব। আল্লাহ তাআলা বলতেছেন, নবী গো আপনার চিন্তা করার দরকার নাই, কাউসার আপনাকে দান করেছি, আওলাদে রাসূল আপনার অসংখ্য সন্তান আমি দান করে দিয়েছি, এবার আপনার কাজ হইতেছে নবী গো আল্লাহর সাথে একটু প্রেমে মশগুল হয়ে যান, আসেন না আমার সাথে একটু প্রেমের ভিতরে মশগুল হই। ও নবী গো আর একটা কাজ আপনাকে দেই, ওয়ানহার, আপনি কুরবানি করতে থাকেন। কি কুরবানি করবেন? কি কুরবানি করবেন? বলে আগের আয়াতে আল্লাহ তাআলা রাসূল পাককে দিলেন কি? কি দিলেন? রাসূল পাককে আল্লাহ তাআলা দিলেন আওলাদ রাসূল, ওনার সন্তান দিলেন। আগের আয়াতে সন্তান দেওয়ার পরে পরের আয়াতে এসে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলতেছেন, নবী গো এবার আপনার কাজ হইতেছে আপনার সন্তানদেরকে আপনি ইসলামের জন্য কুরবানি করতে থাকেন, আপনি আপনার সন্তানদেরকে কুরবানি করতে থাকেন, কুরবানি করতে থাকেন, কুরবানি করতে থাকেন। আপনি আপনার সন্তানদেরকে কুরবানি করার পরেও আপনার সন্তানেরা জমিনের মধ্যে টিকে থাকবে, কিন্তু ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলে তাদের বংশটাকেই আমি আল্লাহ নির্বংশ বানায়া দেব। এই যে ব্যাপারটা চলে আসলো ভাই এখানে, ওয়ানহার, কষ্ট নিচ্ছেন নাকি আপনারা? আমার কথা কি বুঝতেছেন? ওয়ানহার, কোরবানির কথা আসলো। কোরআনে পাকের মধ্যেই কোরবানি দুইটা শব্দ ব্যবহার হয়েছে, একটা হচ্ছে নুসুক আর একটা হচ্ছে নাহার। এই আয়াতের মধ্যে নাহার শব্দ ব্যবহার হয়েছে, অন্য আয়াতের মধ্যে নুসুক শব্দ ব্যবহার হয়েছে। নাহার এবং নুসুক দুটোরই অর্থ হচ্ছে কোরবানি, কিন্তু পাক্ষিক দিক থেকে, আক্ষরিক দিক থেকে কিছুটা পার্থক্য।